লাহোরে অনুষ্ঠিত হয়েছে পাকিস্তান সুপার লিগ পিএসএল এর প্লেয়ার ড্রাফট, যেখানে পাকিস্তানি ক্রিকেটারদের পাশাপাশি 510 জন বিদেশি ক্রিকেটারও নাম দিয়েছিলেন, যার মধ্যে বাংলাদেশে ছিল 39 জন ক্রিকেটার। এই ড্রাফটে ডেভিড ওয়ার্নার, কেন উইলিয়ামসনের মতো তারকাদের সঙ্গে ছিলেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান ও নাহিদ রানারা। যে ড্রাফটের মধ্যে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে দামি প্লাটিনাম ক্যাটাগরিতে ছিলেন সাকিব ও মুস্তাফিজ। তবে পিএসএল এর প্লেয়ার ড্রাফটে অবিকৃত থেকে গেছেন তারা দুইজনেই, যেখানে ড্রাফটে সাকিব ও মুস্তাফিজের প্রতি আগ্রহ দেখায়নি পিএসএল এর কোনো ফ্র্যাঞ্চাইজি। তবে চমক রেখে পাকিস্তান সুপার লিগ পিএসএল এ দল পেয়েছেন বাংলাদেশি পেস বোলিং ইউনিটের গতির রাজা নাহিদ রানা, যেখানে পেশোয়ার জালমির হয়ে খেলবেন বাংলাদেশি এই তরুণ পেস বোলার। পিএসএল ড্রাফটে গোল্ডেন ক্যাটাগরি থেকে তাকে দলে ভিড়িয়েছে পেশোয়ার জালমি, যার ফলে পাকিস্তানি তারকা ব্যাটার বাবর আজমের নেতৃত্বে খেলবেন নাহিদ রানা। এছাড়া পাকিস্তানের লিগে বাংলাদেশের হয়ে দল পেয়েছেন বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে না থাকা লিটন কুমার দাসও, তাকে দলে ভিড়িয়েছে করাচি কিংস এবং লেগ স্পিনার রিশাদ হোসেনকে দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স।